নমস্কার সকলকে। আজকে আমি ওই আরজি করের যে ভাইরাল ঘটনা, যেটা এখন এতটাই বেশি ভাইরাল হয়েছে, সেটা নিয়ে একটু বলবো। বলবো বলতে আমাদের মেয়েদের যতই স্বাধীন হোক না কেন দেশ, আমাদের মেয়েদের স্বাধীনতা কখনোই নেই। আজকে এই যে মেয়েটার ঘটনা ঘটলো, তো সেখানে এত বড় একটা হাসপাতাল, এত সুবিধা থাকা সত্ত্বেও, মানে এখানে তো অনেক ফেসিলিটি, অনেক সিকিউরিটি, নানা রকম ব্যবস্থা থাকবেই, এটাই স্বাভাবিক। তা সত্ত্বেও কেউ কোনো টের পেল না একটা মেয়ের এত বড় অত্যাচার হলো, এত বড় ঘটনা হলো, এত কষ্টে সে মারা গেল, তাকে রীতিমতো মার্ডার করা হলো। তো এই হচ্ছে আমাদের মেয়েদের স্বাধীনতা, মেয়েদের সুরক্ষা। আমাদের নিজেদের দেশে আমরা সুরক্ষিত নেই, তো অন্য দেশে গেলে কি সুরক্ষা পাবো? শুধু এই মেয়েটির ঘটনা বলে নয়, দিনের পর দিন অনেক এরকম ঘটছে, অন্য রাজ্যেও এরকম অনেক ঘটনার খবর সবাই পেয়েছেন নিশ্চয়। অনেকের ক্ষেত্রে এরকম হচ্ছে, যারা ফেমাস নয় এরকম মহিলার ক্ষেত্রেও এরকম ঘটনা ঘটছে, কিন্তু তাদের তারা এখনো কোনো ন্যায্য বিচার পায়নি। বিচার পায়নি বলতে যারা এরকম ঘটনা করে যাচ্ছে তারা শাস্তি পাচ্ছে না, তাদের খুবই কঠিন শাস্তি পাওয়া দরকার। এমনকি এইগুলো এইসব ব্যাপারে পলিটিক্সে গিয়ে কোনো লাভ নেই, কেন কি এক একটা মেয়ের জীবনের ব্যাপার। এক্ষেত্রে আমাদের সকলকে এটাই ঠিক করতে হবে যে যেন দেশে এমনই কিছু আইন হোক যাতে কোনো মেয়ের প্রতি কোনো ছেলে, কোনো পুরুষ মানুষ যদি কোনো কুদৃষ্টি দেয় বা কুমনোভাব নিয়ে, কোনো বাজে মনোভাব নিয়ে টাচ করে বা পাশে আসে, তাতেও যেন কোনো একটা কঠিন শাস্তির ব্যবস্থা হয়, সেরকমই যেন আইন চলে আসে। আর এই মেয়েটির যে ঘটনা হয়েছে তাতে তো সত্যি ফাঁসি অবশ্যই দরকার। তা তাছাড়াও ফাঁসি তো খুব সহজ মৃত্যু, বেশিক্ষণ কষ্ট বুঝতে পারবে না, কিন্তু মেয়েটি যে কষ্ট করে মারা গেছে, যে কষ্টটা ও তিলে তিলে অনুভব করেছে, একাই অনুভব করেছে, সেই কষ্টটা যেন তারা প্রতি মুহূর্তে ফিল করে, এরকম ভাবে তিলে তিলে তাদেরকেও মারতে হবে। এক মুহূর্তে ফাঁসি দিয়ে মেরে দেওয়াটা ওদের ক্ষেত্রে কোনো চেতনা হবে না। মরেও যেন ওরা টের পায় যে কি ভুলটা করেছে, কি বড় পাপটা করেছে। তো এই পাপের কোনো ছাড় নেই, এই পাপের কোনো মানে ঈশ্বরের কাছেও ক্ষমা নেই। সেজন্য আমি বলবো সবাইকে এ ব্যাপারে একটু দৃঢ় প্রতিজ্ঞ হতে, যাতে উম একটা সেরকম আইন হোক যাতে কোনো ছেলে কোনো মেয়েকে কোনো রকম ভাবে এরকম বাজে কিছু ব্যবহার করলে বা ব্যবহার করার মতন সিচুয়েশনে যদি চলে আসে, সেক্ষেত্রেও যেন কিছু কঠিন আইন হয়, যাতে কোনো ছেলে এই ব্যাপারে এগিয়ে আসতে না পারে। আর আরেকটু কথা বলবো যে প্রত্যেকটা বাবা মা যেন ছেলে মেয়েদেরকে সেরকম মনোভাব নিয়ে মানুষ করে, বিশেষ করে ছেলেদের, যাতে মেয়েদেরকে সম্মান করতে জানে। কেন কি বাইরে জগতে যখন ছেলেরা চলে যায়, বাইরে বাইরে যখন পড়াশোনার জন্য মা বাবারা পাঠিয়ে দেয়, ভাবে তাদের ভালোর জন্য পাঠায়, কিন্তু বাইরের জগৎটা সত্যি খুবই খারাপ। এখন এখন বড় বড় শহরে পাঠিয়ে দিয়ে আমরা ভাবি যে খুব ভালো উন্নতি হবে, কিন্তু এখন কিন্তু সব উল্টো হচ্ছে। দুনিয়ার অবস্থা খুবই খারাপ, দিন দিন নানা রকমের এরকম ঘটনা শোনা যাচ্ছে। তো কখন ছেলে পাল্টে যাবে, কখন ছেলের মন অন্যদিকে চলে যাবে কেউ বলতে পারে না। সেই জন্য স্কুল কলেজেও সেরকম একটা সাবজেক্ট হওয়া উচিত যেখানে মেয়েদেরকে সম্মান দেওয়া বা একটা মনুষ্যত্ব তৈরির জন্য কি কি দরকার, কি কি একটা মানুষের চরিত্রের মধ্যে দরকার, সেগুলো প্রথম থেকে শিশু বিকাশের ক্ষেত্রে এটা যেন একটা সিলেক্টেড সাবজেক্ট হয়ে থাকে। শিশু শিশু শ্রেণী থেকে একদম মাধ্যমিক এইচএস পর্যন্ত যেন থাকে, তবেই ছেলেমেয়েরা এ ব্যাপারে একটু মানে জানতে পারবে, একটু সচেতন হবে। তা না হলে দিনের পর দিন এরকম চলতে থাকবে। আজকে এত মিছিল হচ্ছে, এত কিছু হচ্ছে, কিন্তু কাল দেখবেন দেখবেন সবাই সব ভুলে গেছে, কিন্তু একটা মায়ের কাছে একটা মেয়ে যে চলে গেল, সে যে কি বেদনা, সেটা সে মা বাবা ছাড়া আর কেউ বুঝবে না। তো আমরা সবকিছু করতে পারবো, কিন্তু একটা পুরুষের এই যে নোংরা চিন্তাধারা, নোংরা মনোভাব কখনোই চেঞ্জ করতে পারবো না। যেসব সবাই নয়, যারা এই নোংরা চিন্তার মধ্যে থাকে। আমরা অনেক বাসে ট্রেনে ট্রাভেল করি, কিন্তু এরকম সবাই ভদ্র থাকে না। অনেক মানুষ আছে যারা পাশে বসলে অন্যরকম একটা চিন্তাধারা থাকে, অন্য একটা মনোভাব থাকে, নোংরামি করার ইচ্ছা থাকে। তো সেজন্য বিশেষ করে বলবো যাতে পুরুষেরা এসব নোংরা চিন্তাধারা ছেড়ে, যাদের মধ্যে এরকম মনোভাব আছে, নোংরা চিন্তাধারা ছেড়ে যেন সঠিক একটা সম্মানমূলক চিন্তাধারা নিয়ে, মেয়েদের প্রতি একটা শ্রদ্ধা নিয়ে সবসময় যেন বাইরে সবাইকে দেখে, কোনো মেয়েকে যেন খারাপ চোখে না দেখে, তবে আমাদের দেশের উন্নতি হবে। তা নাহলে না হলে সারা জীবন এরকম একের পর এক ঘটনা ঘটতেই থাকবে। আমার এতটুকুই বলার। মানসিকতা, মনোভাব চেঞ্জ করতে হবে, নাহলে মিছিল করে এসব করে কিচ্ছু হবে না, আরো অনেক ঘটনা দিনের পর দিন হতেই থাকবে। যাই হোক, বলার শেষে আমি এটুকুই বলবো, আমাদের ওই মেয়েটির জন্য, মৌমিতা দেবনাথ, ওর আত্মার শান্তি হোক। অনেক কষ্ট করে সে মারা গেছে। সত্যি ওই দৃশ্য যতবার দেখছি, দেখে মানে গায়ে কাটা দিচ্ছে, চোখে জল চলে আসছে। এত নির্মম কোনো মানুষ হতে পারে সেটা আমি ভাবছি। সেই মানুষগুলো কি ঘরে বোন মা কেউ নেই? তারা কিভাবে এরকম করতে পারলো? সত্যি অবাক লাগে। এই হচ্ছে মানুষের চরিত্র। এগুলো কিন্তু আমাদের ইন্ডিয়াতে বেশি ঘটে থাকে। এখানে শিক্ষার অভাব, শিক্ষা থাকলেও মানে মানুষের সুশিক্ষার অভাব। যাই হোক, আমি এখানে এটুকু বলে শেষ করব। আমার কথা যদি কিছু ভুল হয়ে থাকে সকলে ক্ষমা করবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন। Okay, bye.